আলাইকুম ভিউয়ার্স, এই যে আবারও ঝড় আসতেছে, আকাশ অন্ধকার হয়ে আসছে, বাতাস। এই যে মাহমুদ ভাই মাঠের দিকে যাচ্ছে, আরে বাবারে বাতাস, আবারও ঝড় উঠতেছে। কালকে রাতের যে পরিমাণের ঝড়, কি হলো ভাই? কালকে রাত্রে ঝড় দেখেছেন কি পরিমাণে ঝড়? এই যে পানি এখানে জমে গেছে একদম। কালকে পালাটা দেওয়া হলো। হ্যাঁ বুঝাই ভাই, আয় মাহমুদ ভাই আইছে, সকালে চা হবে না? আবার তো ঝড় আসে। হ্যাঁ, এইদিকে আকাশ অন্ধকার হয়ে আইছে। একটু রাস্তার দিকে যাই, পুকুরের পানিগুলো এই জায়গাটা অনেক সুন্দর ভিউ লাগতেছে আমাদের। ওই যেটা মসজিদ, এই যেটা কবরস্থান, এটা পুরোটাই গাছের, এটা এটা আমাদের হচ্ছে পুকুর। আবার খারাপ এই সময় ধান কাটা আমাদের, যদিও শেষের দিকে আরো অল্প কিছু আছে, কিন্তু অনেকের এখনো কাটা শুরু হয়েছে, কারো বা কেউ কাটতেছে। এরকম আবহাওয়া হলে তো ধান কাটা সমস্যা। এই সময়টা এরকম ঝড় বৃষ্টি হয়। আল্লাহ, সকালে ফজরের নামাজ পড়ে ভাবলাম যে আকাশটা ক্লিয়ার হয়ে গেছে, হয়তো রোদ রোদ উঠবে, কিন্তু অল্প কিছুক্ষণ পরই আবার এরকম আকাশ চলে আসছে। এই এদিকে অন্ধকার হয়ে গেছে একদম, বাতাস করতেছে, ঠান্ডা বাতাস। আহ এইদিকে অনেক আমের গাছ আছে। এই যে ভাই নেট ঠিক করতেছে, নেট উড়ে গেছে, এইদিকে নেট, ধান পড়ে গেছে নাকি কালকে যে পরিমাণে বাতাস।
এই যে ভাইয়ের ধান পড়ে গেছে কালকে রাত্রে বাতাসে, এখনো অনেক জনের ধান কাটা বাকি আছে। এই যে আমাদের রাস্তা খুব সুন্দর, আসলে অনেক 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 সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন এই একটা বক উঠতেছে আসতেছে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে দুইটা বক। গ্রামের মতো সৌন্দর্য এটা কোথাও পাওয়া সম্ভব না। যাই হোক, এই যে এইদিকে আকাশ একদম অন্ধকার হয়ে আসছে, মনে হয় ঝড়টা হয়তো আবারও আসবে। যাক, এমন কিছু ঝড় না আসুক, আল্লাহ মাফ করুক, যাতে মানুষের <laughs> এই হলো অবস্থা। তো ঠিক আছে, সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।